চেষ্টা করলেই সব হয়, চেষ্টা করলেই জীবনের সমস্ত সফলতা চলে আসে, একথা অনেকেই বলে বা মনে করে। হ্যাঁ, একথা ঠিক, বিনা চেষ্টায় জীবনের কোনো কিছুই হয় না, কোনো সফলতাই আসে না চেষ্টা ছাড়া। তাই চেষ্টার প্রয়োজন রয়েছে, একথা আমরা মানি। কিন্তু প্রশ্ন হলো, চেষ্টা করলেই কি সব হয়? চেষ্টা করলেই কি জীবনের সমস্ত সফলতা চলে আসে? যদি তাই হয়, তাহলে আমাদের সমাজে অগণিত মানুষ রয়েছে যারা প্রতিনিয়ত সংগ্রাম করছে, চেষ্টা করছে জীবনে ভালো কিছু পাওয়ার জন্য, জীবনে সফলতা অর্জন করার জন্য। কিন্তু তারা প্রতিনিয়ত চেষ্টা করার পরও তারা তাদের যে কাঙ্ক্ষিত বস্তু তারা অর্জন করতে পারছে না বা তারা সাফল্যের দোরগোড়ায় পৌঁছাতে পারছে না। তাই একথা ঠিক, আমরা যতই চেষ্টা করি না কেন, যতই আমরা সংগ্রাম করি না কেন, আমাদের চেষ্টা, সংগ্রাম, প্রচেষ্টা তখনই ফলপ্রসূ হবে, তখনই সফল হবে যদি আমাদের জীবনে পূর্ব পূর্ব জন্মের পূর্ণ ফল বা সুকৃতি যদি থাকে তবেই। পূর্বজন্মের সুকৃতি বা পূর্ণ ফল যদি থাকে, তাহলে আমরা যে কাজেই হাত লাগাই না কেন সেই কাজ সফল হবে। আর যদি পূর্ণ ফল না থাকে, স্বীকৃতি না থাকে, হাজারো চেষ্টা করেও আমাদের জীবনে সফলতা আসবে না।